আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি আমি শুরু করলাম।
তো ইনি হচ্ছে বাজার করে নিয়ে আসছে। কি কি বাজার করছো দেখি?
তোর হাত লাগে গেল, বাজার গেটে গেলাম, আব্বুকে দিল।
ও আব্বু দিছে। কি কি কেনা হয়েছে দেখি।
দাও ঝুড়ি নিয়ে আসি।
তো এখন হচ্ছে বাজার শীতের সবজি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজের কলি, অনেক জায়গায় বলে পেঁয়াজের ফুল, আর আর একটা কি জানি বলে, নাম মনে আসতেছে না।
কালি।
হ্যাঁ, পেঁয়াজের কালি, আমরা তো বলি পেঁয়াজের কালি। আচ্ছা, পেঁয়াজের ফুল বলে অনেক জায়গাতে। এটা একদম নতুন উঠছে, পরে এগুলো মোটা হয়ে যাবে, স্বাদ ভালো লাগবে না, মিষ্টি লাগবে।
হ্যাঁ, টাটকা। নরম এগুলা, শক্ত হলে ভালো লাগে না।
হ্যাঁ, এবার আব্বু খুব সুন্দর একটা ফুলকপি কিনা দিচ্ছে, একদম টাটকা না,
এটাই বড় ওখান ছিল।
এই যে একদম টাটকা ফুলকপি কিনা দিচ্ছে, অনেক বড়।
ফুলকপি সাদা হয়ে গেছে রোদ্রে।
না সাদাই থাকে তো, তোমার হচ্ছে ইয়ে লাল হয়ে যায়।
রাখি দিলে হয় লাল লাল হয়ে যায়।
আর এদিকে হচ্ছে পেঁয়াজ, আম্মু পেঁয়াজ, তারপরে আলু, তারপরে আবার টমেটো কিনে দিচ্ছে। এবার টমেটোটা অনেক খাওয়া হচ্ছে, আসলে অনেক স্বাদ লাগতেছে টমেটোটাই মনে হয় সব থেকে বেশি স্বাদের খাবার।
কাঁচা টমেটো তো একদম স্বাদ বেশি।
কাঁচা টমেটো ভাজিটা মানে বেশ ভালো লাগে খেতে।
আর শাক, মটর শাক।
হ্যাঁ, মটরের শাক দিচ্ছে, মটরের শাকটা বাইসা ইয়ে করতে হবে।
মটরের শাক বলে আমার শাশুড়ি খাইতে চাইছে।
শাক পছন্দ করে এমনিতেই।
ফুলকপিটা নামাই ফেলে আম্মু, একটু বাঁচতে হবে।
বাসা বাসা, হ্যাঁ
হ্যাঁ, এই যে ফুলকপি শাক,
মটরের শাক, এটা আগার শাক জানো।
মটরের শাক,
প্রথমে যেটা আনছিল না আব্বু, গুড়া সহ, এটা দেখো খালি আগা কাটা।
এটা বাসাতা শাক, একটুখানি হালকা বাঁচতে হয়ে যাবে,
হালকা একটু বাঁচলে
না, বাঁচতে হবে ভালো করে।
মানে হালকা বাঁচতে হবে।
ওই যে ঘাস আছে, যে
দেখো গরু ঘাস খায়, সেই ঘাস
ঘাস খাইলে সমস্যা কি?
খাওয়া যায়, সমস্যা নাই, ঘাসও টেস্ট করে রান্না করে।
দুনিয়ার সবটাই খাওয়া যায়, ঘাসও কোন রোগের ওষুধ চেনা।
তোমরা বাঁচো,
এই শাকটা বাঁচতে সময় লাগে, কিন্তু এই শাকের বেশি অংশই ফালানো যায়।
অল্প অল্প বাঁচতে হয় নাকি?
কিছু আগা একদম চিকন হয়ে গেছে,
না, শক্তটা নেওয়া যায় না তো,
নরম তো নিতে হয়, শক্ত হলে ইয়ে হয়।
শক্তটা নরম হয় না যে, আর নরমটা নিলে সিদ্ধ করলে একদম সব ই হয়ে যায়।
কাটি কাটি হয়, কাটি কাটি হয় তাহলে।
প্রতিদিনের মতো সেই টাইম টু টাইম মাহির বাসায় চলে আসছে, ঠিক আছে।
আর একটা পরীক্ষা
আর একটা কি ড্রয়িং, সাধারণ জ্ঞান।
30 মাইল।
আমরা যখন এই বার্ষিক পরীক্ষা হয়তো লাস্টের দিন আরই আনন্দ, মনে হচ্ছে খাঁচা দেখে পাখি বের হয়েছে, এরকম অবস্থা। হ্যাঁ, মানে বার্ষিক পরীক্ষার পরে নিজেকে একটু শান্তি পাতলা লাগে যে রাখ, এত বছর, এক বছর খাটাখাটনির পরে শান্তি।
তো আম্মুর হচ্ছে দুইটা কাঁথা সেল হয়ে গেছে, ডিজাইন দেখাচ্ছি, যদি কারো এই ডিজাইন লাগে তাহলে অর্ডার দিতে হবে। এটা সেল হয়ে গেছে, চলে যাবে আজকে কালকের মধ্যে। এই যে এই হচ্ছে লাল কাঁথা, লালের উপরে খুবই সুন্দর একটা ইয়ে সাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আন্টি?
হ্যাঁ, তোমার তো
খুবই সুন্দর কাঁথা, বসেন আন্টি। তো এটা হচ্ছে চলে সেল হয়ে গেছে, এটা কালকে পাঠানো হবে, আজকে ধোয়া হবে, ওয়াশ করা হয় নাই তো সেলাই করার পরে।
কাঁথাটা ধোবো এখন।
এই একটা লাল আর সাদা ওই কাঁথাটা এর আগে একটা ব্লগে দেখানো হয়েছে, তারপর একটা আন্টি অর্ডার দিছে।
বাড়ির কাছে হলে পারে আমার ছোট বোনটা খুব সুন্দর পারে, কিন্তু ও ঝিনেদায় যে বাড়ি কিটা আনবো অত দূর থেকে।
তারপরে হচ্ছে এটা আজকে চলে যাবে, এটা কয়েকদিন আগেই তো দেখানো হলো না।
হুম।
এই কাঁথাটাও খুব সুন্দর,
ও এটা সাদা, হ্যাঁ এটা ভালো লাগবে সাদার উপরে।
এটা 2-3 দিন আগে দেখাইলাম তো একজন নিয়ে নিছে, পছন্দ হয়েছে তার।
বৌমার শরীর একদম খারাপ হয়ে গেছে। আমার দাদু ভাই আসছে তো ওই জন্য। দাদু ভাই আসছে, বৌমার শরীর খারাপ হয়ে গেছে।
এই যে সেই জন্য খারাপ হয়ে গেছে শরীর।
হ্যাঁ হ্যাঁ,
জানি দাদু ভাই আসছে কি দাদি আসছে, যা আসে তাই আলহামদুলিল্লাহ।
না সেটাই বলছি, কারণ দাদু ভাই আগে বলতে হবে, এখন আমার দাদি আসলে তো আরো ভালো।
আল্লাহ। তো এই দুইটা আম্মুর বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে এটা পাঠানো হবে, এটা ধোয়া আর ওইটা কালকে যাবে।
বাবা আমার ভাবির হাতে যে কানি না অনেক খাবার।
অয়নের খাবার নিয়ে আসছেন? তো আজকে 3-4 দিন পরে ডাব খাওয়া হচ্ছে, মানে ডাবের পানি খাবো, অনেকদিন পরে খাচ্ছি। অনেকে বলছেন ঠান্ডা বেশি, ডাবের পানি খেতে না, রোদে রেখে খাওয়া হয়, হালকা রোদে রাখি এখানে, তারপরে খাই ডাবের পানিটা।
আচ্ছা খাইও।
তো আজকে কাইটা দিছে চাচি, কাইটা দিতেছে আজকে, চাচির ছেলে নাই।
সঠিক। আগে আমিই কাটতাম, এখন ও কাটা শেখাচ্ছে তাই ও কাটে।
হ্যাঁ,
ডাব নারকেল সব আমি কাটতে পারি।
তোমার ছেলে ওই দিন এমন এক কোপ দিছে, ফাইটটা বের হয়ে গেছে গা।
খাইতে পারা গেছে।
হুম। কি কি খাচ্ছ?
কামরাঙা।
একটু খাই।
হুম।
টেস্টি ফল। কামরাঙ্গা দিয়ে গেছে আমাদের অয়নের আম্মু,
ও
সেই কামরাঙ্গা আমরা খাচ্ছি। খাও।
ও নেবরে কামরাঙা গাছ আছে, তা তো আমার শুনতাম।
তা তো জানি না।
আগে একটু জানি।
পানি পড়ে গেল। আবার কো দাদি কি করতেছো?
আমি আমার নাতি বেটার বোর মাথায় তেল দিয়ে দিচ্ছি।
দাদি আমার মাথায় তেল দিয়ে দিতেছে, দাদির শখ হয়েছে তেল দিব, অনেক দিন পরে দিলাম।
হ্যাঁ, অনেকদিন পরে মাথায় তেল দিল। আল্লাহ ভালো রাখুক বউ, আমি দেখি আর না দেখি, সবাই তোমার জন্য দোয়া করবি। হ্যাঁ, আছে তোর বিটি?
হ্যাঁ, এই যে ইলিশ মাছ রান্না করা হবে। ইলিশ মাছের ডিম হইছে, আজকাল ছোট ইলিশেও ডিম হয়ে যায়, মনে হয় পয়দা হওয়ার পরে ডিম সৃষ্টি হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ইলিশ খুব মজা কিন্তু খাই, বড় মানুষের তো স্বাদ, বড় মাছের মতো।
কলা দিয়ে রান্না হবে।
হ্যাঁ, লাগে রান্না করবি।
আর এটা কি কাচকি মাছ? আর এদিকে হচ্ছে ফল, পুঁইয়ের ফল রান্না হবে। এই হচ্ছে দুপুরের রান্না। আম্মু কড়াইয়ের তেল কিন্তু পুইরা যাইতাছে।
হ্যাঁ মা দেখছি।
তো এইখানে কিন্তু আমরা অনেকগুলো থ্রি পিস শুট করলাম, একটা একটা করে দেখাচ্ছি, সবই নতুন আসছে। রিয়া এখন যেটা পরে আসছে এটা অনেক আগে স্টকে ছিল, আবার আসছে নতুন করে। অনেক দিন পরে এই থ্রি পিসটা পাইছি। আর এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, অনেক দিন পরে শুট করা হইলো, কিন্তু কালার যেমন তেমনই আছে। রিয়া শুট করছে, আমি এর আগে একবার শুট করছি। তো এখানে কিছু গঙ্গা আছে, একটা একটা করে দেখাও রিয়া। এখানে কয়েকটা গঙ্গা আছে, সবই নতুন নতুন ডিজাইন। আপনারা যদি পছন্দ হয় দ্রুত গিয়ে অর্ডার দিতে হবে। এই যে এই হচ্ছে গঙ্গা, গঙ্গার ওড়নাগুলো খুবই সুন্দর। আমি জাস্ট প্রিন্টগুলো আলাদা আলাদা প্রিন্টগুলো দেখাচ্ছি। এই যে ভি শেপের গলা থাকবে, প্রিন্ট হাতা। তো এগুলো কিন্তু অনেক বড়, আমরা যেহেতু শুকনা মানুষ আমাদের ওই সাইজ করে বানানো লাগে। এই যে হাতার কাপড়টা, এই যে পুরাটা জামা। তারপর আরেকটা ডিজাইন আছে গঙ্গার। গঙ্গার আসলে অনেকগুলো প্রিন্ট, আরো নতুন নতুন কিছু প্রিন্ট আসছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা প্রিন্ট, এই যে আপনারা চাইলে চিকন করে লেস দিতে পারেন, ডিজাইন করে নিতে পারেন, তাহলে না ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগে। এই যে আমরা কিন্তু নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিছি। আর ভি শেপের গলা থাকবে। তারপর আরেকটা গঙ্গা আছে, এখানে তিনটা গঙ্গা আজকে শুট করা হইলো, এর আগে দুইটা হয়েছিল না। এই যে একটা, এই যে গঙ্গাটা। আসলে ব্ল্যাক কালার থ্রি পিস কার কার ভালো লাগে, এই দেখেন এটাতে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে ডিজাইনটা টেইলারকে বললেই হচ্ছে করে দেয়, জামার নিচেও করা হয়েছে। এই জামাটা বেশি ভালো লাগছে না ডিজাইনের কারণে, কারণ ডিজাইনটা আনকমন ছিল তো এই জন্য।
একদমই আনকমন ডিজাইন। নিচেও।
হ্যাঁ নিচেও করা হয়েছে, এই যে নিচে জামার নিচে, যে যার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর দ্রুত TANJU ফ্যাশন থেকে অর্ডার দিয়ে দিবেন। আমি জানি আমার অনেক ভিউয়ার্সরা TANJU ফ্যাশন থেকে কেনাকাটা করেন। আরো সুন্দর সুন্দর থ্রি পিস আসবে, আসছে, শুট করব আস্তে ধীরে। এই আমার ননদ হচ্ছে নতুন ড্রেস পরেছে, কারণ হচ্ছে সে নানি বাড়িতে যাবে, আর অনেক দিন পরে যাবে, পরীক্ষা আর একটা আছে। তো চাচি হচ্ছে বই নিয়ে যেতে বলছে, তো এই জন্য হাসি উড়ে গেছে, হাসি উড়ে গেছে আকাশে না। কাকি কাকি হচ্ছে চুল ঝাড়া দিতেছে, ওর
রাখতেছে কেন?
বই নিয়ে যেতে বলছে এই জন্য।
ও মা,
ভূতে ধরছে দেখা যাইতেছে আমার ননদ রে।
এই যে ময়ূরের পা পিছে।
পড়াশোনা কারই ভালো লাগে না,
ও মা, চোখ কিন্তু মাছ সাঁতার কাটতে।
থাক আর কিরে ভাই দেখা ভয় পেলে কিন্তু তার ওই যে ওই ভূতে ধরছে, থাক কাঁদে না, বই দেওয়া লাগবে না।
না থাক,
আর একটা পরীক্ষা আছে, সাধারণ জ্ঞান আমার ননদের এমনি আছে। আরে
এত বড় মেয়ে কাঁদছে, শ্বশুর বাড়ি যাচ্ছে না।
না গো মাহি ছোট,
আচ্ছা
দাদা থাক
থাক আর বই নিয়ে যাইতে হবে না।
থাক, বন্যা জ্বালা থাক।
আচ্ছা হয়েছে।
রাগ কিন্তু হয় না, রাগ হলে মেকআপ করছে না।
ও আল্লাহ, মেকআপ পয়সা দিছেন কেন?
হ্যাঁ, মেকআপটা বেশি হয়ে গেছিল, গাল লালটা।
মেকআপ করছে এলিয়ে কাকি মুইসা দিছে। লে
কাকে তোমার আমি কইছিলাম লালটা বেশি হয়ে গেছে, মোসো গা।
মজাটাই তোমাদের উচিত হয় নাই, কারণ লাল থাকবো, লালই তো বেশি সুন্দর।
আসি তো দেখে যাতেই দিত না। আচ্ছা হয়েছে, যা।
যা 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 ঘুরে। এ খালা তোমার মেয়ে তো কাঁদতেছে,
বেশি সাহস হয়ে গেল না? যা
বই নিয়ে যাইতে।
উত্তর দিছেন কি হবে?
তো আমি হচ্ছে টমেটো মাখা খাচ্ছি। এই পাকা টমেটো দেখে মাখায় খেতে ইচ্ছা করলো। একটা মরিচ দিছি কিন্তু ঝাল নাই তেমন একটা, শুকনা মরিচ। ঘ্রাণটা ভাল লাগে, শুকনা মরিচের ঘ্রাণ। এখন হচ্ছে শাক রান্না হচ্ছে, মটরের শাক না? মটরের শাক আলু দিয়ে না রান্না হবে?
আলু দিয়ে রান্না হবে।
আলু কাটেন নাই যে?
এই যে আলু কাটছি।
ও ওই যে আলু, ওই চিকন চিকন করে ছোট ছোট করে কাটা হবে। আর খালা তুমি হচ্ছে বলে বেড়াতে যাবা, নানি বাড়িতে যাচ্ছে একদিনের জন্য বেড়ানো,
আমি দেখছি। হ্যাঁ, আমি বেড়াতে যাচ্ছি, মা
এক
এক রাতের জন্য।
এক
রাতের জন্য।
দিন তো শেষ, দেখো দিন শেষ, এখন রাতে রাতে আবার সকাল হতে হতে চলে আসা লাগবে।
রাতের জন্য, সরি দিন শেষ, হ্যাঁ সেটাই, আবার কালকে সকালে আসতে হবে। এই এক রাতের জন্য নানির কাছে গিয়ে থাকবে।
হুম
আর পরীক্ষা শেষ হলে চাচি ওরা সবাই একসাথে যাবে না চাচি? এখন সবার পরীক্ষা শেষ হোক, আর কয়েকটা আছে সবার পরীক্ষা আসছে না? আর পরীক্ষা কয়টা আছে?
স্নেহার একটা আছে ড্রয়িং। হুম।
মাহির একটা আছে, আসিফের কয়েকটা আছে, আসিফের সময় লাগবে।
আজকে জানুয়ারি মাসে শেষ।
হ্যাঁ ওই যে ওদের যে পরীক্ষা লং টাইম দেয়, ছুটি দেয়, এই এলো। আর এখন হচ্ছে যে শাক বাগার দেওয়া হবে। এই যে ছোট মাছের তরকারি হচ্ছে। আজকে রান্না বান্না শেষ করতে করতে অনেক সময় লেগে গেল।
4টে বাজে গেছে।
গল্প করবে না রান্না করবে, 4টা বাজে এখন রান্না শেষ হলো।
আবার পানি গরম করতে বেশি দেরি হলো,
আর আপনার বিয়ে ঘুমাই গেছে।
ঘুমা গেছে। দেখো তো ভাত খাবি,
যাক দেখো যাও।
ইনি হচ্ছে শোরুম থেকে আসছে। তো আম্মুর হচ্ছে একটা কাঁথার অর্ডার আসছে, সেই কাঁথার কাপড় কিনে নিয়ে আসছে। আর এটা সিমের বিচি,
সিমের বিচি ভাজা।
সিমের বিচি ভাজা। তো এখানে হচ্ছে এত অল্প কাপড়,
না, এখানে 7.5, এখানে 7.5।
ও আচ্ছা আচ্ছা, 15 গজ কাপড় দিয়ে একটা কাঁথা হবে। এটা হচ্ছে ইয়ে কালার, ম্যাজেন্ডা কালার না? অর্ডারের কাঁথা, এটা সেলাই করতে দিবে। কাপড় নিয়ে আসছে আসার সময়। আর আমি হচ্ছে এটা খাবো এখন।
কোনো জায়গায় পাইছিলাম না, হঠাৎ করে দেখি তোকে বাজিয়ে গেছে। আমি আর আমার শালিকা একটু রাস্তাতে একটু হাঁটতে বেরোলাম, মানে আমাদের পথে, বাড়ির পথে। তো এখন উনি ফ্রেশ হলো, ঠিক আছে। উনি এখন গোসল করলে নাকি হাত মুখ ধুলে? হাত মুখ ধুলে। আচ্ছা, তো আজকে তার খেলার কিন্তু সেই মানে মজা পাইছে আজকে সারা দিন, মানে আমার চাচাতো বোনের সাথে, চাচাতো হ্যাঁ ভাই আছে এক ছেলে আছে সানিম, তাদের সঙ্গে খেলাধুলা করে সে খুব ব্যস্ত, মানে খাওয়া দাওয়ার কোনো কথাই নাই, তাই না সাবিয়া? কোনো কথা হবে না খাওয়া দাওয়ার। তো যাই হোক, আজকে ব্লগটি এই পর্যন্তই শেষ করলাম, আমি আর আমার শালিকা মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, তাই না? আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।